পত্রপত্রিকায়ও দেখছেন, আমাদের এই মতলব উত্তর উপজেলায় সাবেক কমিটি বিলুপ্ত করা হয়েছে, যার প্রেক্ষিতে 21 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করছে। সেখানে চারজনের নাম কনভেনার আর তিনজন কনভেনার নাম পত্রপত্রিকায় আসছে, সব জায়গায় আসছে। আমরা এখানে উপস্থিত আছি, অন্যদের নামগুলো আছে, আমরা চিঠি দিয়ে জানাবো। এখন কথা হইল, আমাদের উপর যে দায়িত্ব দিছে, মহান দায়িত্ব, যেই নির্দেশনা আছে, আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ নির্দেশনা বাস্তবায়ন করার জন্য। কোথায় ছিল, কোথায় ছিল, এগুলো সব নির্দেশনা আছে। সেই নির্দেশনা মোতাবেক আমরা সংগঠনকে ঢেলে সাজাইয়ে আমরা, আমাদের সময় অতি সংক্ষিপ্ত, খুব কম সময়ের মধ্যে আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা পাইলে প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা পৌরসভায় আমাদের নিয়ন্ত্রণে যতগুলো আছে সবগুলা পুনরায় গঠন করে একটা সম্মেলন করে আমরা ইনশাল্লাহ বিদায় নেব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই হলো আমাদের।
জন্য আমরা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক যারা, সবাইকে নিয়ে কাজ করে যাব একসাথে। পাশাপাশি এই সংগঠন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব সুচারুভাবে আমরা পালন করব। আমরা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী কোনো অনুপ্রবেশকারী আমাদের দলে আমরা প্রবেশ করতে দেব না। কোনো উচ্ছৃঙ্খল, কোনো মানে মাদক ব্যবসায়ী বা এই ধরনের কোনো লোককে, যারা আওয়ামী লীগের ক্ষতি করে বা আওয়ামী লীগের দুর্নাম করে, তাদেরকে আমাদের আপ্রাণ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আমাদের আওয়ামী লীগের যারা সিনিয়র নেতা আছে সবাইকে নিয়ে, আমাদের এমপি মহোদয় আছে, আমাদের মোফাজ্জল চৌধুরী মায়া সাহেব আছে, আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট রুহুল আমিন সাহেব আছে, সাবেক সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস ভাই আছে, সবাইকে সাথে নিয়ে আমরা একটি সুন্দর একটি কমিটি উপহার দিতে চাই। এবং আপনারা যারা আছেন, আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, সাধারণ মানুষ, কর্মী যারা আছেন, সবাইকে সাথে নিয়ে, আওয়ামী লীগের সবাইকে সাথে নিয়ে আমরা একটা কমিটি উপহার দিতে চাই। আপনাদের সবার সহযোগিতা কামনা করি আমরা।
এই দলের জন্য কাজ করেছেন, যারা পদবঞ্চিত হয়েছেন, যে ট্রাফিক জ্যাম, যে রাজনীতির ট্রাফিক জ্যাম লেগেছিল, এটাকে আমরা দূর করতে চাই। মূল এটা আমাদের যে তিনজন মুরব্বীদেরকে নিয়ে এই আমাকে সহ আহ্বায়ক কমিটি করেছে, এই জন্য জননেত্রী শেখ হাসিনা তথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই এবং জেলা আওয়ামী লীগকে আমরা ধন্যবাদ জানাই। আর পাশাপাশি ওই একটি কথা, যার যতটুকু মূল্যায়ন আমরা চেষ্টা করব দলীয়ভাবে তাকে দেওয়ার জন্য। বলেন, যুবলীগ বলেন, মহিলা লীগ বলেন, স্বেচ্ছাসেবক লীগ বলেন, শ্রমিক লীগ বলেন, যারাই আছেন, যারা দীর্ঘদিন এই 17-18 বছর যারা কোনো পদবঞ্চিত হয়েছেন, আমরা চেষ্টা করব সবার সাথে আলোচনা করে একটি সুন্দর এবং দৃষ্টান্তস্বরূপ মতলব উত্তরের একটা আওয়ামী লীগকে একটা কমিটি উপহার দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা আমাদের প্রধানমন্ত্রী এবং সভাপতি আমাদেরকে যেই নির্দেশনার মাধ্যমে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব আমরা সুচারুরূপে পালন করে সকলের সহযোগিতায় বাংলাদেশের মধ্যে একটা মডেল যাতে কমিটি হয় সেই দিকে আমরা চেষ্টা করব, বাস্তবায়ন করতে চেষ্টা করব ইনশাল্লাহ।
আহ্বায়ক সাহেব একটু বলেন আমাদেরকে।
কালকে উনি মিজানুর রহমান সাবেক কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক।